হাসিনা আবারও ফিরে আসবে, মানুষ দোয়া করতেছে, দোয়া করতেছে, শেখ হাসিনা আবারও আসবে।
শান্তি সমাবেশ, আর এই সমাবেশের আয়োজক ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ আওয়ামী লীগ। এরই মধ্যে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসছেন আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী।
এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসন আমল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে। এনজিও মার্কেট কাঠামোতে ছয় মাস থেকে অসম্ভব হবে।
অর্থাৎ আওয়ামী লীগ সংগঠনকে অবশ্যই দেখতে চাই এবং তারা আরও জানিয়েছে, আওয়ামী লীগ সংগঠন ছাড়া দেশের নির্বাচন কোনোভাবেই পরিপূর্ণতা অর্জন করতে পারবে না।
আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতি প্রতিদিন না দেখে দেশের উন্নতি কিভাবে হবে? পাঁচই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটতে আসছে, এখন পর্যন্ত দেশের পরিস্থিতি তাতে মনে হয় না আমরা আগে ভালো। নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে।
বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু নিষিদ্ধ করার পরও সরকার কি ছাত্রলীগকে কন্ট্রোল করতে পারছে? শেখ হাসিনার অনুপস্থিতিতে মাঝে মাঝে ছাত্রলীগ এমন এমন ঘটনা ঘটাচ্ছে যাতে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের নেতারা আছেন তারা যেমন ভয় পাচ্ছেন, আবার বিএনপি বা অন্যান্য দলের যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু ভয় পাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের জিরাত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে দর্শক ভিডিওর শুরুতেই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি বা রাজনীতির যে বিষয়টা ইতিমধ্যে সারা বাংলাদেশে উত্তপ্ত বা সারা বাংলাদেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিও। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একটা লাইক দিয়ে সবাই না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
শেখ হাসিনা আবারও ফিরে আসবে, মানুষ দোয়া করতেছে, দোয়া করতেছে, শেখ হাসিনা আবারও আসবে। রাষ্ট্রের টাকা দিয়ে দুবেলা। এদিকে আরো আছে, আরো আছে।
দোয়া করো, দোয়া করো, মানুষের মানুষ দোয়া করতেছে শেখ হাসিনা আবারও ফিরে আসবে। মানুষ দোয়া করতেছে, দোয়া করতেছে, মানুষ দোয়া করতেছে।
আওয়ামী লীগের শান্তি সমাবেশ, আর এই সমাবেশের আয়োজক ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ আওয়ামী লীগ। এরই মধ্যে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসছেন আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী।
এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসন আমল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে। এনজিও মার্কেট কাঠামোতে ছয় মাস থেকে অসম্ভব হবে।
মহান বিজয়ের এই মাসে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার অন্তিম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তার নেতাকর্মীরা। বিভিন্ন যোগসূত্র থেকে জানা যায়, অতি সূক্ষ্মভাবে শেখ হাসিনার পক্ষপাতিত্ব নিয়ে রাজপথে কাজ করছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ ও সাথে ভিপি নূর। তবে শুধু তাই নয়, দেশের আবহমান জনগণ আবারও আসন্ন যে নির্বাচন হতে চলেছে সেখানে শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সংগঠনকে অবশ্যই দেখতে চায় এবং তারা আরো জানিয়েছে, আওয়ামী লীগ সংগঠন ছাড়া দেশের নির্বাচন কোনোভাবেই পরিপূর্ণতা অর্জন করতে পারবে না।
আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতি প্রতিদিন না দেখলে দেশের উন্নতি কিভাবে হবে? পাঁচই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটতে আসছে, এখন পর্যন্ত দেশের পরিস্থিতি তাতে মনে হয় আমরা আগে ভালো। নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। আওয়ামী লীগ বিহীন যে যাই বলুক, অন্যায় অত্যাচার যাই করছে, তারপরও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা এই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অবহেলা করা হয়েছে বুঝে না। আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু দেখছি, স্বাধীনতা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, সেই বঙ্গবন্ধুর ত্যাগ, সেই ত্যাগকে যেভাবে আজকের এই এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো, এটা দুঃখজনক, এটা হয় না, এটা হওয়া উচিত ছিল না। যাই হোক, তারপরেও দেশটা ভালো একটা অবস্থানে আসুক, এটা আমরা চাই। হ্যাঁ, মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটা চাই। কিন্তু এই এই যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে যেটা আমরা প্রত্যাশা করছিলাম, সেরকম আমরা কিছু দেখতেছি না। কারণ বৈষম্য বলতে কি? বৈষম্য বলতে যে অনিয়ম, অনিয়মটা যেমন এখন যে এই যে ধরেন বিএনপি বিএনপি টিএনপি যারা বিভিন্ন সময় তারা যারা আওয়ামী লীগ ক্ষমতা মানে মামলা ক্ষমতা দিয়ে জেলে রাখছে, তাদের বিচার তো তারা পাইছে, তারা কোর্টে গিয়ে বিচার নিতে পারছে। কিন্তু এরা আওয়ামী লীগের লোক কিন্তু বিচার নিতে পারছে না, কোর্টের মধ্যে পিটায়, উকিলের পিটায়, আসামির পিটায়, তাদের তো বিচারের বিচার পাওয়ার অধিকার আছে। হ্যাঁ, তো যাই হোক, কি হয় দেশের অবস্থা জানি না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে, দেশের মানুষ, দেশে দেশটাকে সুন্দরভাবে দেশটা আগাই দাও, এই আমরা প্রত্যাশা করি। এই আমার কথা, এর বেশি আর কথা বলছি না।
তবে এছাড়াও দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে ক্ষিপ্রতা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের ব্যবহারে।
এই যারা মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা হইেন না, তারা অন্য দেশের উপদেষ্টা। ভুট্টো পিছায় গেল, তাজউদ্দিনের সাথে বিতর্কে আসলো না। তুমি কে আমি কে বাঙালি। উনসত্তর তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। সত্তর রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে। একাত্তর জয় বাংলা। হারাম যারা জনগণ রইল তোদের নির্বাচন, আমরা গেলাম সুন্দরবন। এই কথা কই ইলেকশন মৌলানা ভাসানী না ছাড়তো তাইলে হয়তো বা এত অ্যাবসলিউট মেজরিটি বাঙালি হতো না। আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি, এই কারণে হয় না। এখন আমি দেখি দুইটা মিছিল বাইরে, একটা মসজিদ থেকে একটা মন্দির থেকে। তো আমি একমাত্র পলিটিশিয়ান যে ষাট বছর যাবত পলিটিক্স করি, একটি পলিটিক্স। বাংলাদেশের নাম হইল মুক্তিযুদ্ধ। আমার কথা দেখো, বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে রক্তাক্ত অবস্থায় বাংলাদেশ বেরিয়েছে। এই যারা মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা হইেন না, তারা অন্য দেশের উপদেষ্টা। আমি আপনি জিজ্ঞেস করেন মুক্তিযুদ্ধ কথা বলেন, আমি একদিনে মুক্তিযুদ্ধে যাইনি। আমি মুক্তিযুদ্ধ হয়েছে উনিশশো উনসত্তর সনের চোদ্দই নভেম্বর সিরাজুল আলম খানের হাতে ইকবাল হলেন বড় পুকুরের পারে বৈশা, পোস্তার পারে বৈশা সুবে সাদিকের সময় এই আঙ্গুলের রক্ত দিয়া আমি শপথ করে মুক্তিযুদ্ধ হয়েছে। এই উনসত্তর সনে যে মুক্তিযুদ্ধ হয়েছে কেউ সে কোনো কিছুর জন্য অপেক্ষা করে না। তখন ওই আট হাজার বিএলএফ এর সৈনিক ছিল। যদিও সিরাজুল আলম খানরা মারা গেলে পরে একদিনের জন্য সত্য দূরের কথা, একটু একটু কালো পতাকাও দেখায় নাই, যা হোক সেটা ভিন্ন কথা। সেই মুক্তিযুদ্ধে আমি গেছি। কখন গেছি? আমি চৌষট্টি সনে এসএসসি পাস করছি। আমি চ্যালেঞ্জ করলাম, একটি পলিটিশিয়ানদের মধ্যে দুই তিনজন জীবিত আছে, কেউ জেলে কেউ মরার পথে, কিন্তু আমি একমাত্র পলিটিশিয়ান যে ষাট বছর যাবত পলিটিক্স করি, একটি পলিটিক্স, এবং সব দেখছি বাংলার, এবং মূল স্রোতে ছিলাম। সেই ফজলুর রহমান, আমি আজকে খুব ক্লিয়ারলি বলছি, ছয়ষট্টি সনে বঙ্গবন্ধু যখন ছয় দফা দিল, আইয়ুব খান যখন অস্ত্রের ভাষায় কথা বললো, ভুট্টো যখন চ্যালেঞ্জ করলো, তাজউদ্দিন যখন ভুট্টোকে পাল্টা চ্যালেঞ্জ করলো, তাজউদ্দিন আহমদ ঠিক আছে আসো বিতর্ক করি, তখন আইয়ুব খানকে গিয়ে ভুট্টো বললো বিতর্ক তো শেখ মুজিবুর রহমানের সাথে করতে কোনো অসুবিধা নাই, কিন্তু তার পাশে যে ব্যাগে একটা লোক বসা থাকে তার নাম তাজউদ্দিন, তার একটা বিতর্ক করা বড় কঠিন, কাজে সেই বিতর্কটা আর হয় নাই। ভুট্টো পিছায় গেল, তাজউদ্দিনের সাথে বিতর্কে আসলো না। সেই ছয়ষট্টি থেকে স্লোগান শুরু হইল, মনুমিয়ার রক্ত সাতই জুন, তুমি কে আমি কে বাঙালি। উনসত্তর তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। সত্তর রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে। একাত্তর জয় বাংলা। এইভাবে আগাইছে যুদ্ধটা। এবং সেই এই পর্যন্ত নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর। তার পিছনে আরেকজন গার্জেন ছিলেন, অদৃশ্য গার্জেন, তার নাম হইল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। সত্তর সনে যদি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর দল গোপনে ইলেকশনটা ছাইরা হারাম যারা জনগণ রইল তোদের নির্বাচন, আমরা গেলাম সুন্দরবন, এই কথা কইলে ইলেকশন মৌলানা ভাসানী না ছাড়তো তাইলে হয়তো বা এত অ্যাবসলিউট মেজরিটি বাঙালি হইতো না। এই যে মৌলানা ভাসানী একটা মারাত্মক, যে কারণে উনি মুক্তিযুদ্ধে গেছে।
কোনোভাবে এই যেন দেশের বিশৃঙ্খলা, খুন, গুম, রাহাজানি সহ অন্যান্য দুর্নীতি কার্যক্রম এই সরকার বন্ধ করতে পারছে না, যার দায়ভার গোটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে, এমনটাই জানিয়েছেন গণমাধ্যমে।
কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমন ভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
প্রিয় দর্শক, আবারও রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসা এবং আসন্ন নির্বাচনে সক্রিয়ভাবে আওয়ামী লীগের অংশগ্রহণ আপনি কতটুকু সহমত পোষণ করছেন তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে।
ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু নিষিদ্ধ করার পরও সরকার কি ছাত্রলীগকে কন্ট্রোল করতে পারছে?
শেখ হাসিনার অনুপস্থিতিতে মাঝে মাঝে ছাত্রলীগ এমন এমন ঘটনা ঘটাচ্ছে যাতে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের নেতারা আছেন তারা যেমন ভয় পাচ্ছেন, আবার বিএনপি বা অন্যান্য দলের যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু ভয় পাচ্ছেন যে ছাত্রলীগের নিষিদ্ধ করেও কন্ট্রোল করা যাচ্ছে না। তবে ছাত্রলীগের কর্মীদের একটা বক্তব্য, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। বিষয়টা কিন্তু অনেকটা বাস্তবতার নিরিখে এমনই আমরা দেখছি যে এই অস্থিতিশীল পরিবেশের মধ্যেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিষিদ্ধ এই ছাত্রলীগ সংগঠনের নেতাকর্মীরা যেই রকম অ্যাক্টিভিটিস চালাচ্ছেন তাতে স্বাভাবিকভাবে সরকার কিছুটা টেন্সড আছে। আর এর জেরে কিন্তু আবার আমরা দেখছি যে উপদেষ্টাদের পদ থেকে বলা হয়েছে যে কঠিন এবং জোরদার অভিযান এই ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে বা আওয়ামী লীগ যুবলীগদের মধ্যে যারা আছেন তাদের বিরুদ্ধে কিন্তু পুলিশের অভিযানটা আরো জোরদার হবে। এখন এই বর্তমান সিচুয়েশনে এসে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর যে জিনিসটা আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নেতাকর্মীদের ঝটিকা অভিযান, মানে একটা বড় ধরনের মিছিল দিয়ে ফেলতেছে, আবার কখনো ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে মিছিল দিচ্ছে, আবার বিভিন্ন জায়গায় তারা সংঘর্ষেও লিপ্ত হচ্ছে। এক ঘটনা ঘটেছে জামালপুরের ইসলামপুর উপজেলায়। হঠাৎ করেই ফেসবুকে একটা ভিডিও ভাইরাল, রাতের অন্ধকারে আপনার একজোটে মিছিল করছে ছাত্রলীগ এবং যুবলীগ। আওয়ামী লীগের যে মাঠ পর্যায়ের যে শক্তিটা, এটার পুরাটাই কিন্তু হচ্ছে ছাত্রলীগ এবং যুবলীগ। আমরা যদি বিএনপি বা শিবিরের নেতাকর্মীদের সাথে তুলনা করি, ছাত্রলীগের নেতাকর্মীরা খুবই ডেঞ্জারাস ক্যারেক্টার, ইভেন এরা যে কোনো কিছু যে কোনো সময় ঘটায় দিতে পারে, আর যার কারণে কেউ কেউ তাদেরকে সন্ত্রাসী সংগঠন বলেন। তবে ছাত্রলীগের নেতাকর্মীদের দাবি, আমরা শেখ হাসিনার ভ্যানগার্ড এবং বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, সো আমাদেরকে কোনো কিছুতেই দাবাই রাখা যাবে না। এখন দাবাই রাখা যে যাবে না, মানে সংগঠনকে তো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। সো এখন এই ধরনের মিছিল যারা দিচ্ছেন তারা কিন্তু নিজের কপালেই নিজেরা বিপদ ডেকে আনছেন। আহ ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে গতকালকে একটা আকস্মিক ঝটিকা মিছিল আমরা দেখেছি উপজেলার গোয়ালের চর ইউনিয়নের চর দাখিল মাদ্রাসার শহীদ মিনার থেকে শুরু হয়ে সভার চর মোড় পর্যন্ত আপনার একটা মিছিল দিয়েছিল ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা যৌথভাবে। এখন সেই মিছিলে বিএনপির নেতাকর্মীরা আবার বাধা দিতে আসছিল, ধাওয়া দিতে আসছিল। পরে বিএনপির নেতাকর্মীদের সাথে একটা ছোটখাটো সংঘর্ষ হয়েছে এবং কি স্থানীয় এলাকাতে তারা ভাঙচুর করে সেখান থেকে চলে গেছে। আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, যুবলীগের সাধারণ সম্পাদক সুজন মিয়া এবং আওয়ামী লীগ কর্মী হাবেজ আলী সহ স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দরা। এখন ছাত্রলীগের এই মিছিলের প্রতিবাদে ইসলামপুর বিএনপির নেতাকর্মীরা তাৎক্ষণিকভাবে আবার আপনার দলীয় কার্যালয় থেকে একটা মিছিল বের করেছেন। পরে তারা শহর প্রদক্ষিণ করে থানামোড় বটতলা চত্বরে পথসভা করেছেন। আবার এই মিছিলের এগেনস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা আছেন তারা আবার এটা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন। আসলে কার্যত কাগজ কলমে ছাত্রলীগ নিষিদ্ধ হলেও বা আমরা তাদেরকে আইনত যদি দেখি যে তারা নিষিদ্ধ, কিন্তু বিভিন্ন জায়গায় তারা কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করছেন। এখন এগুলোতে আসলে লাভ কি হচ্ছে তাদের জন্য? দলীয় দৃষ্টিভঙ্গিতে এটা প্রয়োজন আওয়ামী লীগের জন্য, কিন্তু ব্যক্তি দৃষ্টিভঙ্গিতে এটা তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বিপদ ডেকে আনছে। কেননা তাদের এই মিছিলগুলার ভিডিও যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসছে, তাদেরকে কিন্তু খোঁজে খোঁজে পুলিশ বের করে কিন্তু গ্রেপ্তার করছে। আর এখন যে মামলাগুলো হচ্ছে এগুলো থেকে সহসায় কিন্তু আপনার বের হওয়ার সুযোগ নেই, কারণ ছাত্রলীগের সকল কর্মকাণ্ড এই মুহূর্তে সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো কমেন্টের মধ্যে আমরা দেখছি যে তারা লিখছে যে জেল হোক জুলুম হোক, ছাত্রলীগ কখনো রাজপথ ছাড়ে না এবং ছাত্রলীগ রাজপথে থাকবে, ইভেন শেখ হাসিনা ফিরবে এমন স্লোগানেই কিন্তু তারা আপনার নিজেদেরকে উজ্জীবিত করছেন। তা আপনার কি মনে হয় যে এই ছাত্রলীগ এই মুহূর্তে সরকারের জন্য কি একটা বিস্ফোরা, অথবা সরকারের কি টেনশনের কোনো কারণ, নাকি আসলে নিজেদের জন্য নিজেরা আরো বড় ধরনের ঝামেলার কারণ হচ্ছে? তবে ছাত্রলীগ বরাবরই আসলে এরা ডেঞ্জারাস, মানে তবে এদেরকে এই ডেঞ্জারাস উপমা থেকে বের হয়ে আসতে হবে। এটা থেকে বের হয়ে আসতে না পারলে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসুক, এইটা কিন্তু থেকে যাবে এই অন্তর্বর্তী সরকারের এই যে নিষেধাজ্ঞাটা। সো একটা লম্বা সময় কিন্তু রাজনীতির মাঠে কোথাও কিন্তু তারা স্পেস ক্রিয়েট করতে পারবে না। তাদের প্রয়োজনে তাদের উচিত আপাতত বিষয়গুলোকে সুন্দরভাবে ডিল করা, যেন মানে নিজেদের ব্যক্তি জীবনে আর কোনো বড় ধরনের ঝামেলার মধ্যে তারা না পড়ে। কারণ আবেগে অনেক কিছু করা যায়, পরে সেটাকে সামলানো অনেক কষ্ট করে। মাত্র গেল কয়েকদিন আগেই তো জামাত শিবিরের সাথে তো এগুলো ঘটতো, তাই না? যেখানে দুইজন তিনজন জামাতের কর্মী পাওয়া যেত বা দাড়ি টুপিওয়ালা পাওয়া যেত, তাদেরকে কিন্তু জামাত বলে চালান দেওয়া হতো। অনেকে কর্মীও ছিল, আবার অনেক ক্ষেত্রে হয়তো ডিফারেন্টও ছিল। তো দেখা যাক ছাত্রলীগ আসলে কতটুকু কি করতে পারে আর মাঠের রাজনীতিতে কতদিন টিকে থাকতে পারে, সময় বলে দেবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন, আর আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোনো কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।